এসএসসি দুই হাজার আট আয়োজিত ইসলামনগর উচ্চ বিদ্যালয়, ঠাকুরগাঁও চিনিকল উচ্চ বিদ্যালয় এবং মথুরাপুর হাই স্কুল উচ্চ বিদ্যালয়, এই তিনটি স্কুলের যারা আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি এবং ছোট ভাই বড় ভাই মিলে আমরা হচ্ছে আজকে ঠাকুরগাঁও রোডের আকচা ইউনিয়নের একটা লিচুর বাগানে আমরা আজকে ইফতার মাহফিল করছি। এই ইফতার মাহফিলটি দুই হাজার আট শিক্ষাবর্ষে যারা আমরা ছিলাম, দুই হাজার আট সালের পর থেকে আমরা এটা আয়োজিত করে আসছি। তো দুই হাজার আট সালের পরে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা এটা ঐতিহ্যবাহী ইফতার মাহফিল। এখানে যত আমাদের বন্ধু বান্ধব বন্ধু মহল যারা আছে সবাই আমরা হচ্ছে এই ইফতার মাহফিলে আমরা উপস্থিত হয়ে থাকি। প্রতি বছরের এই সাতাইশে রমজানে, প্রতি বছরের সাতাইশে রমজানে আমরা এই মাহফিলটা আমরা করে থাকি। এখানে বন্ধু বান্ধব সবাই আমরা একত্রিত হই, একত্রিত হয়ে আমরা সবাই মিলে হচ্ছে এই মাহফিলটা উদযাপন করি। এখানে ভ্রাতৃত্ববোধ আমরা বজায় রাখি এবং বন্ধুত্বের যে একটা বন্ধন, বন্ধুত্বের যেটা মায়া, সেটাও আমরা এখানে আমরা আমরা হচ্ছে চেষ্টা করি যে সেটাকে ধরে রাখার জন্য। পাশাপাশি এখানে আমাদের এখানে বিভিন্ন আমাদের এখন দুই হাজার আট সালে আমরা যারা পাশ করেছি, আজকে দুই হাজার পঁচিশ সাল, অনেক বছর হয়ে গেছে। অনেকেই অনেক জায়গায় জব করে, চাকরি করে, চাকরির উদ্দেশ্যে অনেকেই দেশের বাইরে থেকে শুরু করে বিভিন্ন এলাকায় হচ্ছে জব করে, অথবা অনেকেই ব্যবসার মধ্যে জড়িত আছে। তো যারা চাকরি এবং ব্যবসা করে সকলে আসলে একটা দিনে উপস্থিত হওয়াটা যদিও কঠিন, যেহেতু ব্যবসায়িক কাজে অনেকেই ব্যস্ত থাকে এই সময়টাতে, বিশেষ করে ঈদের সময়। বাট তারপরেও আমরা চেষ্টা করি যে এই সাতাইশে রমজানে হচ্ছে আমরা যেন সবাই মিলে মিলিত হতে পারি এবং এই দিনটা হচ্ছে আমরা বেছে নিই সবসময়, যেটা একটা মহিমান্বিত দিন, একটা গুরুত্বপূর্ণ দিন রমজান মাসের জন্য। তো এই দিনটাতে আমরা হচ্ছে বেছে নিয়েছি যেন আমরা এই দিনটাকে আমরা হচ্ছে বিশেষভাবে উদযাপন করতে পারি এবং সকল ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্বের বন্ধুত্বর মায়া আমরা হচ্ছে এই টানে হচ্ছে আমরা এই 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 এলাকাটাতে, এই জায়গাটাতে আমরা হচ্ছে আসি, এই সময়টা দিই আমরা এখানে। এবং সকলে মিলে আমরা দেখেন কত সুন্দরভাবে আমরা সুশৃঙ্খলভাবে আমরা হচ্ছে একটা ইফতার মাহফিল করি। হ্যাঁ, আপনারা জানি না আপনারা দেখেছেন কিনা কখনো একটা ইফতার মাহফিল কীরকম হয়, কিন্তু দেখেন এখানে কত সুন্দরভাবে সবাই নিজ নিজ উদ্যোগে নিজ নিজ কাজে তারা ব্যস্ত এবং সকলেই মিলে হচ্ছে আসলে এখানে এই সকলেই হচ্ছে অংশগ্রহণ করে, যার যার নিজস্ব কাজে ব্যস্ত থাকে। অনেকে অনেকে সেলফি তোলার কাজে ব্যস্ত, ছবি তোলার কাজে ব্যস্ত, আবার লুঙ্গি পরে আসছে অনেকে ইফতার মাহফিল উঠে অ্যাটেন্ড করার জন্য। এই ছেলেটাও অ্যাক্সিডেন্ট করেছে, যদিও আমরা তার জন্য আসলে খুব দুঃখ প্রকাশ করছি। হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সে আসলে প্রস্তুতি নিয়ে আসতে মিলে আসলে মজা করি এই দিনটাতে যদিও। তো আহ আহ, এই আমরা যে এলাকাটাতে উপস্থিত হয়েছি এটা হলো ঠাকুরগাঁও রোড এলাকা। ঠাকুরগাঁও শহর থেকে ঠিক তিন কিলোমিটার দূরে এটা হলো ঠাকুরগাঁও রোড এলাকা। এই এলাকার একটি গ্রাম বা একটা ইউনিয়ন হচ্ছে আকচা ইউনিয়ন। সেই ইউনিয়নের মুন্সিপাড়া গ্রামের এলাকাতে আমরা আছি এবং এখানে হচ্ছে আমরা প্রতি বছরই আমরা এখানে আসলে আসি। এই জায়গাটাতে দেখেন কত সুন্দর একটা, দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশে আসলে ইফতার মাহফিল করার যে আসলে এই ইফতার মাহফিল যে আমরা করি, এটা আসলে কত সুন্দর প্রাকৃতিক একটা জায়গাতে আমরা মাহফিলটা করছি, এটা আসলে বলার বাহুল্য রাখে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর একটা জায়গা যেখানে হচ্ছে একটা মাহফিল করা হচ্ছে। তো আসলে এটা একটা লোভনীয় জায়গা, যে জায়গাটাতে যে কেউ যে কেউ এই ভিডিওটি দেখলে আসলে মনে হবে যে ইস, আমি যদি যেতে পারতাম, আমি যদি এই জায়গায় যদি অংশগ্রহণ করতে পারতাম। আসলে কিন্তু আমি জানি না, আমার মনে হয় যে এটা যে জায়গাটা দেখ আপনারা দেখছেন এই জায়গাটাতে অবশ্যই এসে ইফতার মাহফিল করার জন্য আপনারাও হয়তো চিন্তা করছেন যে ইস, এরকম একটা জায়গা যদি পেতাম। যারা বিশেষ করে যারা আমার শহরে বন্ধু, শহরে যারা থাকেন, যারা শহরে জব করেন, চাকরি করেন, তারাও হয়তো চিন্তা করবেন যে আসলে না, এরকম একটা পরিবেশ আমরা কখনোই শহরে পাবো না। হ্যাঁ, এই শহরে আমরা হচ্ছে শহরের যান্ত্রিক কোলাহলে যে এত সুন্দর একটা জায়গায় যে আসলে এসে ইফতারি করতে হবে, এটা যে আল্লাহ তাআলা আমাদের কপালে লিখে রেখেছিল, তার জন্য আল্লাহ তাআলার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করছি আমরা যে আমরা আজকের দিনে সবাই মিলিত হতে পেরেছি এবং এই ইফতার মাহফিলটা আমরা অংশগ্রহণ করতে পারছি। তার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা অশেষ কৃতজ্ঞ অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। হ্যাঁ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি আমরা যেন প্রতি বছর আমরা এই ইফতার মাহফিলটা যেন আমরা পরিচালিত করতে পারি, আমরা যেন উপস্থিত থাকতে পারি, আমরা উপস্থিতিতে সকলের উপস্থিতিতে যেন আমরা এই মাহফিলটা আমরা যেন উদযাপন করতে পারি, এটা আল্লাহ তাআলার কাছে কামনা। এবং আপনারা যারা আছেন, যারা দেখছেন, আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী মিলে আপনারাও এ ধরনের মাহফিল করতে পারেন, কারণ এটা ভ্রাতৃত্বের জায়গা, এটা মিলনস্থল, এটা হচ্ছে সম্পর্ক স্থাপনের জায়গা, এটা হচ্ছে ইসলামের একটা সৌন্দর্য। হ্যাঁ, আমরা যারা সকলে একত্রিত হয়ে একটি গণ্ডির মধ্যে থেকে একটা জায়গায় এসে আমরা সকলে মিলে আমরা এই মাহফিলটা উদযাপন করছি। হ্যাঁ, বা পরিবার নিয়েও যদি এ ধরনের একটা আউটসাইড অফ the door যদি একটা সুন্দর একটি জায়গায় গিয়ে যদি একটা মাহফিল করা হয়, তাহলে হতো হয়তো আপনাদের খুব ভালো লাগবে পরিবারের সাথে কাটাতে, আপনার ফ্যামিলির সাথেও কাটাতে পারেন, বন্ধু বান্ধবের সাথেও কাটাতে পারেন। হ্যাঁ, সো আমরা এনকারেজ করছি সবাইকে যেন এ ধরনের মাহফিল, সুষ্ঠু মাহফিল যেন সকলে যেন পালন করতে পারে রমজান মাসে। তো আশা করি যে ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর একটি মাহফিল আপনারা দেখছেন আমাদের beautyofbengal পেজে। সো beautyofbengal পেজের সাথে আপনারা থাকবেন। এটা এমন একটা পেজ যে পেজের মাধ্যমে আমরা সৌন্দর্যকে ফুটিয়ে তুলি। এটি একটি প্রাকৃতিক সৌন্দর্যের একটি পেজ, যে পেজে হচ্ছে আপনারা সবসময় সুন্দর নান্দনিক কিছু এক্সট্রা অর্ডিনারি জিনিস আপনারা বিষয়গুলো দেখতে পাবেন। তো বিউটি beautyofbengal পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যেই আজান দেবে। তো আমরা সকলে মিলে এখন একত্রিত হয়ে বসে আমরা হচ্ছে মাহফিলটি উদযাপন করব এবং একই সাথে ইফতার করব। ইফতারের মাধ্যমে আমরা হচ্ছে মাহফিলটি শেষ করব। সো আপনারা যারা ভিডিওটি দেখলেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভ্লগটি এখানে শেষ। ধন্যবাদ সবাইকে। সকলে মিলে পরিবার নিয়ে সুখে ভালোভাবে ঈদ পালন করবেন। হ্যাঁ, ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে এবং সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই ভ্লগটি শেষ করছি। আসসালামু আলাইকুম।